আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন দেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ আধুনিক মাসালা নিয়ে আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর জামিয়া ইসলামিয়া দিলু রোড মাদ্রাসার মুফতি ও সিনিয়র মুহাদ্দিস জুবায়ের আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ। হজরতকে আওয়ার ইসলাম স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। ইতেকাফ ভেঙে গেলে এর কাজা করা কি আবশ্যক?
যদি সুন্নতে মুআক্কাদা ইতিকাফ হয় অথবা কোনো ওয়াজিব ইতিকাফ হয়, তাহলে সেই ইতিকাফগুলোর কাজা আদায় করা আবশ্যক। তো ইতিকাফের কাজা আদায়ের পদ্ধতি হলো যে সন্ধ্যার আগে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগেই মসজিদে প্রবেশ করবে এবং একদিন রোজা সহ পরবর্তী পরবর্তী দিন সূর্য অস্ত যাওয়া পর্যন্ত মসজিদে অবস্থান করবে। তো কারো যদি সুন্নতে মুআক্কাদা ইতিকাফ ছুটে যায়, তো সেটাও তাকে কাজা করতে হবে। তো সেই ক্ষেত্রে সে রমজানেও কাজা করতে পারে, রমজানের বাহিরেও কাজা করতে পারে। রমজানের মধ্যে কাজা করাটা তুলনামূলক সহজ। সেক্ষেত্রে রোজা তো স্বাভাবিকভাবে রাখাই হয় এবং মসজিদে এতেকাফের নিয়তে সূর্যাস্তের আগে একদিন প্রবেশ, সূর্যাস্তের আগে প্রবেশ করবে এবং পরবর্তী দিন সূর্যাস্ত পর্যন্ত মসজিদে সে থাকবে। আর যদি রমজানের বাহিরে সেই কাজা এতেকাফ পালন করতে হয়, তো সেই ক্ষেত্রে রোজা সহ এই পূর্বোক্ত নিয়মে এতেকাফ পালন করবে।